আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। জিম্বাবুয়েকে হোয়াইটওয়াশ করার পর সুসংবাদ পেল বাংলাদেশ। জিম্বাবুয়েকে হ্যাটট্রিক হোয়াইটওয়াশ করল টাইগাররা। 2014 সালে 5 ম্যাচের ওয়ানডে সিরিজ ও 2015 সালে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের পর এবার 2018 সালে তাদের 3 ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইটওয়াশ করল মাশরাফি বিন মুর্তজার দল। আর হোয়াইটওয়াশ করার একদিন পর বড় সুসংবাদ পেল বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে টানা 3টি ওয়ানডে জয়ের পর রেটিং পয়েন্ট বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের দলের। বর্তমানে তাদের পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 93। এই সিরিজে আগে ছিল 92। মূলত বাংলাদেশ থেকে 4 ধাপ পিছিয়ে থাকায় সিরিজ জয়ের পরও মাত্র এক পয়েন্ট বেড়েছে মাশরাফিদের। তবে এর ফলে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশের ব্যবধান কমে দাঁড়িয়েছে 7-এ। বর্তমানে 100 পয়েন্ট নিয়ে ষষ্ঠ অবস্থানে আছে অজিরা। অপরদিকে অষ্টম অবস্থানে থাকা শ্রীলঙ্কা থেকে 14 পয়েন্টের ব্যবধানে বাড়িয়েছে বাংলাদেশ। বর্তমানে লঙ্কানদের সংগ্রহণ মোট 79 রেটিং পয়েন্ট। এদিকে বাংলাদেশের কাছে ডবল ধোলাই হয়ে একটি পয়েন্ট খোয়াতে হয়েছে জিম্বাবুয়েকে। 53 পয়েন্ট নিয়ে সিরিজ শুরু করা জিম্বাবুয়েদের বর্তমান পয়েন্ট 52। এর মাধ্যমে 10 নম্বরে থাকা আফগানিস্তানের সাথে তাদের ব্যবধান বেড়ে দাঁড়িয়েছে 15-তে। রেটিং পয়েন্টের দিক থেকে সবার ওপরে রয়েছে ইংল্যান্ড। 126 পয়েন্ট নিয়ে শীর্ষ দলও তারা। 122 পয়েন্ট নিয়ে দ্বিতীয়তে অবস্থান বিরাট কোহলির ভারত। এরপর যথাক্রমে আছে নিউজিল্যান্ড 112, দক্ষিণ আফ্রিকা 110 এবং পাকিস্তান 101। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।